2024 সালের আগস্ট মাসের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন রাজ্যের মৎস্য চাষিরা। এক্ষেত্রে ক্ষতির পরিমাণ প্রায় 1300 কোটি টাকা। প্রাথমিক পর্বে গত বছর 5 কোটি টাকার আর্থিক সহায়তা দিয়েছিল সরকার। এই বছর অর্থাৎ 2025-26 অর্থবছরে আরও 17 কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের। শনিবার বন্যায় জেলা ভিত্তিক ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের আর্থিক সহায়তা প্রদান ও মৎস্য চাষীদের সামগ্রী বিতরণ অনুষ্ঠানে একথা জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত হয় এই অনুষ্ঠান।
আপনারা জানতে পেরেছেন, 2024 সালে আমাদের এই রাজ্যে যে ভয়াবহ ভয়াল বন্যা হয়েছিল, সেই বন্যার ফলে বিশেষ করে আমাদের রাজ্যের কৃষক, সেটা মৎস্য চাষি হোক, ধান চাষি হোক, সবজি চাষি হোক, ফুল চাষি হোক, প্রাণী পালক হোক, এরা সবাই কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর তার মধ্যে অধিকতর ক্ষতি হয়েছে কিন্তু আমাদের মৎস্য চাষি যারা রয়েছেন তাদের। আমাদের রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা জেলা এবং ঊনকোটি জেলা, এই পাঁচটা জেলা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল গত বন্যায়। এবং আমরা ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে যেটা অ্যাসেস করেছি, প্রায় 1300 কোটি টাকার মতো আমাদের ক্ষতি হয়েছে শুধুমাত্র ফিশারি সেক্টর। অনেক বড় পরিমাপের ক্ষতি কিন্তু আমরা সম্মুখীন হয়েছিলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত টাকা যেহেতু ক্ষতি হয়েছে, সেই টাকার ক্ষতিপূরণ কি আমরা দিতে পেরেছি? নিশ্চয়ই না, কারণ এটা অনেক বড় মাপের ক্ষতি হয়। তাই ফিশারি ডিপার্টমেন্ট পর্যায়ক্রমে আমাদের রাজ্য সরকারের কাছে যেমন আমরা জমা দিয়েছি ক্ষতিপূরণের জন্য, ঠিক সিমিলারলি আমরা কেন্দ্র সরকারকেও চিঠি দিয়ে জানিয়েছি যে আমাদের এই ক্ষতি হয়েছে, আপনারা আমাদেরকে সাহায্য করুন। সে অনুযায়ী ত্রিপুরা সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমরা এই 2025-26 ফিনান্সিয়াল ইয়ারে এসডিআরএফ ফান্ড বা গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্স থেকে আমরা প্রায় 17 কোটি টাকা পেয়েছি শুধুমাত্র বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করার জন্য। গত বছর আমরা ইনিশিয়ালি বন্যার অর্থাৎ পোস্ট ফ্লাডের সময় আমরা 5 কোটি টাকা ইনিশিয়ালি সাহায্য করেছিলাম, রিসেন্টলি আরও 17 কোটি টাকা।
রাজ্যে মৎস্য উৎপাদন আরও বৃদ্ধি করতে বিশেষ পরিকল্পনা নিয়েছে মৎস্য দপ্তর। এক্ষেত্রে আগস্ট মাসের মধ্যেই মাছের পোনা বিতরণ শেষ করার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের দেওয়া হয়েছে নির্দেশ বলে ওই দিন জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
মাছের পোনা ফেলবেন, নিশ্চয়ই তার নিউট্রিশন প্রোটিন দরকার। সেখানে ফিশারি ডিপার্টমেন্ট আপনাদেরকে মাছের খাদ্য বা ইনপুট আমরা কিন্তু প্রোভাইড করছি, সেটাও ফ্রি অফ কস্ট। এবং এই বছর থেকে, এই বছর বললে ভুল হবে, গত বছর থেকেই সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে মাছের পোনা বিতরণের কাজ এই বর্ষার সময়ের মধ্যেই কমপ্লিট করা যায়। এই যে অগাস্ট মাসের মধ্যে কিন্তু আমরা ডাইরেকশন দিয়েছি সমস্ত মাছের পোনা ডিস্ট্রিবিউশন কমপ্লিট করতে হবে। সেপ্টেম্বর মাসে যদি মাছের পোনা নিয়ে কেউ যায় আপনার কাছে, কিংবা অক্টোবর মাসে যায়, আপনারা ডাইরেক্ট আমাকে ফোন করবেন বা আপনাদের এমএলএ বা চেয়ারম্যান যারা আছে তাদের মাধ্যমে যোগাযোগ করবেন যে মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি তো বলেছিলেন যে মাছের পোনা আগস্টের মধ্যে কমপ্লিট করবেন, তাহলে এরা সেপ্টেম্বর বা অক্টোবর মাসে কেন নিয়ে আসছে? তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, যারা নিয়ে যাবে তাদের এগেনস্টে আমরা অ্যাকশন নেব, কারণ এটা ডিপার্টমেন্টের ডিসিশন। আমরা চাইছি যাতে মাছের পোনা ফেলার যে উপযুক্ত সময়, সেই সময় যাতে মাছের পোনা আমরা দিই। একটা সময় আমরা দেখেছি বামপন্থীদের সময়ে
রাজ্যে প্রতি বছর প্রায় 1,16,000 মেট্রিক টনের মতো রয়েছে মাছের চাহিদা। সেই অনুপাতে মাছের উৎপাদন হলো 83,000 মেট্রিক টন। বর্তমানে প্রায় 32,000 মেট্রিক টন মাছের ঘাটতি রয়েছে, যা পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং কিছুটা আসে বাংলাদেশ থেকে। রাজ্যে মাছের উৎপাদন গত 8 বছরে প্রায় 10 থেকে 12 হাজার মেট্রিক টন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। রাজ্যের জলাশয়গুলিকে পরিকল্পনা মাফিক ব্যবহার করে মাছের উৎপাদন আরও বৃদ্ধি করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। Bureau report, News Now.